ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা ব্যক্তি জীবনে 2014 সালে ভালোবেসে ফারজানুল হককে বিয়ে করেন তিনি। সেই সংসারে তার একটি কন্যা ও পুত্র সন্তান রয়েছে। তবে বিয়ের 4 বছরের মাথায় ভেঙে যায় অভিনেত্রীর সংসার। 2018 সালে স্বামীর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন তিশা। কয়েক বছর সিঙ্গেল মাদার হিসেবে থাকার পরে 2022 সালে আজগর নামের এক যুবককে বিয়ে করেন এই অভিনেত্রী। দুজনের পরিচয়ের মধ্য থেকেই সেই সম্পর্ক বিয়েতে রূপ নেয়। বর্তমানে স্বামী সন্তান নিয়ে সংসার, পাশাপাশি অভিনয়টা চালিয়ে গেলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে তাসনুভা তিশা বলেন, বিয়ে করাটাই সবচেয়ে বড় ভুল। কেন বিয়ে করা সবচেয়ে বড় ভুল সেই কারণ খোলাসা না করলেও অভিনেত্রী বলেন, আমার মনে হয় আমার বাচ্চাদেরও আমি বিয়ে দেব না, মানে তাদেরকে বিয়ের জন্য চাপ বা উৎসাহ দেব না। তবে যদি তারা নিজ থেকে কখনো বিয়েতে আগ্রহী হয় সেখানে আটকাবো না। তিশা আরো বলেন, বিয়ে বিষয়টা অনেক বড় বিষয়, একটা দায়িত্ব, বিশেষ করে মেয়েদের জন্য। তাদের অন্য একটা পরিবারে যেতে হয়, অন্য একটা পরিবেশে মানিয়ে নিতে হয়। যদি আমার সন্তানেরা সেটা করতে চায় তাহলে আমার আপত্তি নেই, তবে আমি তাদেরকে বিয়ের জন্য উৎসাহ দেব না, বাকিটা তাদের ইচ্ছা। বর্তমানে তিশাকে অভিনেতা arosh khan এর সঙ্গে জুটি বেঁধে একাধিক নাটকে কাজ করতে দেখা গেছে, যে কারণে তাদেরকে নিয়ে প্রেমের গুঞ্জনও ছড়িয়েছে। তবে অভিনেত্রী এ বিষয়ে জানিয়েছেন, আরশের সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, একসঙ্গে জুটি বেঁধে কাজ করছেন বলেই বিভিন্ন গুজব ছড়িয়েছে।